তো বন্ধুরা, আজকে আমরা চলে আইছি দু হাজার পঁচিশ সালের সব থেকে বড় এবং জমজমাট খাদ্য মেলায়। এখানে আপনি পাবেন অসাধারণ খাবার, যেগুলো আপনি খাইলে কোনোদিনও ভুলতে পারবেন না। সত্যি কথা কইতে কি বন্ধুরা, এখানে এসে যদি আপনি ভাবেন একটু ডায়েট করব, ভুলে যান বন্ধু, ভুলে যান। এখানে যা খাবারের টেস্ট, আপনি খেতেই থাকবেন, খেতেই থাকবেন। আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি, আপনি এখানে খেলে আবার বারবার খেতে আসবেন। এমন একটা সুন্দর খাদ্য মেলা এটা। তো চলুন আমি ভিডিওটা শুরু করা যাক।
আজ বছরের প্রথম দিন আর মেলা শেষ দিন, অর্থাৎ পয়লা জানুয়ারি। আজকে আমরা চলে এসেছি বহরমপুরের ফুড ফেস্টিভ্যালে। দেখতে পাচ্ছ, আসা মাত্র আমার চোখে এত মানুষের ভিড়, দেখায় মাথায় কাজ করে না। এত মানুষ এখানে কি করে রে ভাই? দেখার জন্য আমরা প্রথমে চলে আসলাম মেলার ভিতরে। আইসে দেখি কত মানুষের খাওয়া দাওয়ার আইটেম চলতেছে। একদম শেষ স্টল দেখতে পাচ্ছ, এটা সাতানব্বই নম্বর স্টল। এই স্টলই শুরু করেছে আমলকি, পাচন যা দরকার তোমার, এক কথায় খাওয়ার পরে হজম করার জন্য যে সমস্ত জিনিস তোমার প্রয়োজন সব এখানে কিন্তু পাবে। ও বন্ধুরা দেখতে পাচ্ছ আমার একটা জাউন গিফট করছে, thank you ভাইজান, thank you. দেখতে পাচ্ছ এখানে বাই ওয়ান গেট ওয়ান, অর্থাৎ যা একটা কিনবা আর একটা ফ্রি পাইয়া যাইবা। তার পাশেই দেখি, ও মা, এটা কি? এটা বোরোলিনের স্টল কেন ভাই? খাওয়ার এখানে বোরোলিনের স্টল কি হবে? হুম, এটা তো আমি বুঝলাম না। ও এতক্ষণে মাথায় আছে, খাওয়ার পর যদি ঝাল লাগে তার জন্য বোরোলিন। তো দেখতে পাচ্ছ এইটা একটা স্টল, এই স্টলেই কিছু খাওয়া দাওয়ার আইটেম নিশ্চয় রাখছে। ও মা, কি সুন্দর সুন্দর কাবাব দেখছো, এইগুলোও কিন্তু খাওয়া যায়। কিন্তু এটা কি রে ভাই, খাওয়ার স্টলের ক্ষেত্রে এটা কি? এটা জামা? আমরা তো জামা কাপড় পরে এসেছি রে ভাই, এটা লাগবে না। তারপরে স্টল দেখছো কি সুন্দর সুন্দর কাবাব একদম সাজিয়ে গুছিয়ে রাখছে গো, তোমার লাইগা আমার লাইগা। আসো বন্ধু, খাই খাই। এরপরে দেখো চা স্টল, মহাপ্রভু দই ভান্ডার, ও একাধিক স্টল রয়েছে, একাধিক। এখানে দই খাওয়ার কি ভিড় দেখো, শীতের টাইমে এত দই খাওয়ার কিসে, ঠান্ডা লেগে যাবে, যাই যা। এলআইসি, ও বাবা, এখানে সুন্দর চা বানাই, চা খাবো। এরপরে দেখো মমো টমো, কি সুন্দর নাম, দেখতো দেখছো দেখছো দেখো মমো টমো। এরপরে এখানে কিন্তু মোমো বানাচ্ছে, গরম গরম মোমো, ও শীতের টাইম, হুম কি মজা গো। এটা কি ডিস্কো? এখানে আবার ডিস্কো কেন করলি ভাই? ওরে না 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 দাদা ভাই, জুস অ্যান্ড মকটেল, এ আমি ভাবছিলাম ডিস্কো। তো যাই হোক, এরপরে দেখো, দেখছো দিদি আমার কলকাতা থেকে আইছে, তোমার জন্য আমার জন্য পিৎজা বানাইবো, দেখছো মুম্বাই পিৎজা। বাবা, মুম্বাই আবার কলকাতা একসঙ্গে। ও আপামনি কি হরে সুন্দর করে পিৎজা বানাইছে গো, তুমি খাবা আমি খাবো সবাই খাবে।
এই পিৎজা ওই পিৎজা সত্যি দেখতেই সুন্দর লাগছে। থাক, আমরা এখন আর পিৎজা খাবো না, গরিব মানুষ, অত পিৎজা খাওয়ার পয়সা নাই। চলো আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাই। তো দেখছো এখানে তুমি যদি একটু বাউল বাউল ভেক নেওয়ার প্রয়োজন হয় না, এখানে চলে আসতে পারো। তাছাড়া এখানে বাঁশের তৈরি সরপোশ থেকে শুরু করে একাধিক জিনিস পাইবা। আর এই পাশে দেখো কি সুন্দর একটা স্টল বানাইছে। এগুলো কি ভাই, আমি তো নিজেও বুঝি না ওটা কি খাবার। তো যাই হোক, কিছু একটা হবে, আমি অত শত জানি না ভাই, মুখ্য সূক্ষ্ম মানুষ। তো যেটা জানছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো দেখো একদম চিকেন গুলোকে চিকের মধ্যে কিভাবে গাচ্ছে গো। আর এইদিকে দেখছো কত রকমের মাছ, শুধু মাছেরই আইটেম দেখো। এই মাছগুলো আবার কোথা থেকে নিয়ে আসলি ভাই? ধরে নিয়ে আসিস না চুরি করে নিয়ে আসো? দীঘা ফিশ কর্পোরেশন, বাবা রে, দেখছো দীঘা থেকে মাছ নিয়ে এসেছে তোমার জন্য আমার জন্য গো। এখানে কি চাউমিন, চাইনা খাবার আমি খাই না ভাই, ওরা কখন কি ভাইরাস সাইডে দেয়, এর জন্য চাইনা খায় আর আমি এখন অ্যাভয়েড করে চলছি। যা যা তোমাদেরকে দেখাইতেছি দেখো চাইনাদের খাবার। এই দেখো এইটাই তো আমাদের খাবার, ডাল, ডাল আর ভাত বাঙালির। দেখছো দাদুও কয়, দেখছো এই দেখো। এরপরে চলে আসছি আশীর্বাদ স্টল। এইখানে তুমি বিভিন্ন রকমের আইটেমের চা পাবা, কি চা খাইতে চাও সেটা বলে দাও, সব চা পাবা। দেখছো এরা কিন্তু অলরেডি চা খেতে শুরু করে দিয়েছে। চলো আমরাও চাই খাবো, কিন্তু আমরা এখানে চা খাবো না, আমরা খাবো তৃষ্ণা টি স্টলে। তোমাদেরকে এক্ষুনি দেখাচ্ছি স্টলটা। এই দেখো এইটা হচ্ছে আমাদের তৃষ্ণা টি স্টল। তার পাশে দেখো কাবাব বানাচ্ছে, দেখছো কত মানুষ শীতে কাঁপতাছে, তবুও খাওয়ার জন্য কিন্তু হাজির, খাওয়া ছাড়তে চাই না। চলো তুমিও কাবাবটা ভালো করে বানাও, আমি খাবো গো। ও দাদা কাবাব বানাইতে বানাইতে এই দেখো তোমাদের দেখা যায় মতিঝিল পার্কের মতিমহল। এই ভিতরে কি আছে জানি না, গরিব মানুষ, ঢোকার মতো পয়সা নাই, তাই বাইরে একটু সেলফি তুলে নিলাম। আর এই দেখো অনিমার ফুচকা স্টল, এখানে কিন্তু হেভি ফুচকা বানাই। আর এই পাশে দেখতে পাচ্ছ বকখালি থেকে তোমাদের জন্য সরাসরি চলে আসছে মাছের খাবার নিয়ে। তোমরা কি খাইতে চাও, মাছ, ভেটকি মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ, তুমি একাধিক মাছ পাইয়ে যাবে এখানে। আর আইসা কি করবা, আজ তো মেলা শেষ, আর আইসা লাভ আছে, সামনে বছর আইসো। হেভি হেভি খাবার আছে, পয়সা একটু বেঁধে নিয়ে আসো, নইলে সব পকেট ফাঁসা হয়ে যাবে, কিন্তু আইটেম শেষ হবে না। এবার দেখো দেখো শুধু পিঠে পেঠে, যারা পিঠে পোলাও খেতে ভালোবাসো না তাদের বাড়িতে আর বানানোর কোনো প্রয়োজন নাই। এখানে আসবা, এক পিস কিনে খাবা, দু পিস কিনে খাবা, তিন পিস কিনে খাবা। দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর পিঠে বানাইছে, দুধ পুলি আর কি মালপোয়া, বাবারে জিভে জল চলে আসলো গো, এত জিনিসের আইটেম।
তারপরে দেখতে পাচ্ছ সরাসরি দেখো আদিবাসী এলাকায় নিয়ে চলে এসেছি তোমাদের। হ্যাঁ, আরে না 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 না, ঠাট্টা করছি, এটা আচারের দোকান। দেখতে পাচ্ছ কত রকমের আইটেমের আচার, তুমি খাইতেই থাকবা খাইতেই থাকবা। এখানে কমসে কম সত্তর রকমের আইটেমের আচার রয়েছে। কিসের আচার চাও বলো? লঙ্কা আচার, পেঁয়াজের আচার, আমলকি আচার, তেঁতুল আচার, তুমি কি চাইছো সে আচার পেয়ে যাবা। বোরের আচার দেখতে পাচ্ছ, এখানে আবার চিংড়ি আচারও রয়েছে। আর এই দেখো, এই দেখো, এইগুলো কিন্তু বাচ্চাদেরকে ভোগানোর একটা নিনজা টেকনিক। আর এইখানে পাঁপড়গুলো কিন্তু ইউনিক ইউনিক, একদম নতুনত্ব রয়েছে। তুমি চাইলে এখান থেকে পাঁপড় কিনতে পারতা, আসোনি কেন গো বন্ধু? তো দেখো এরপরে দেখো চলে এসেছি, এটা আমার সব থেকে ভালো লেগেছে যে পাঁশকুড়ার কি পাঁশকুড়া তৈরি চপ। আচ্ছা পাঁশকুড়ার চপ ফেমাস ফেমাস, যত আইটেম খেলাম তার থেকে সব থেকে ভালো লাগছে আমার এটা, হেভি স্বাদ ছিল গো। আর এইদিকে দেখো আমার এক দল আন্টি আপামনি সবাই মিলে দেখো কি সুন্দর সুরে সুরে গান করছে। খানিকক্ষণ এখানে গান একটু শুনলাম, শোনার পরে মনটা এতটাই ভালো লাগলো তো মনেই হচ্ছে না যে আমি বোরিং হয়ে গেছি। এতটা স্টল, বিশ্বাস করো বন্ধুরা, সাতানব্বইটা স্টল ছিল, সবগুলো ঘুরে দেখতে দেখতে আমি একদম ক্লান্ত, তাই একটু এখানে রেস্ট নেওয়ার জন্য দাঁড়িয়েছি। আর সঙ্গে গান কত ভালো লাগছে, দেখছো আমার ছোট ছোট দিদিমণিরাও গান শুনতে আইছে। এদিকে খাও আর বেড়াও, খাও আর বেড়াও, কোনো কাম নাই গো ভাই, শুধু টাকা খরচ করো, শুধু টাকা খরচ করো। তো যাই হোক, টাকা মাকা যা খরচ হচ্ছে হচ্ছে, আনন্দ তো লাগছে। আর দেখো কি সুন্দর নাম, এসো খাই মেলার নামটা দেখছো, কি খাবা তুমি যা চাইবা ভাই এখানে তাই পাইয়া যাবা। তো চলো আরো আইটেম রয়েছে সামনে, সেগুলো তোমাদেরকে দেখাই। সামনে রয়েছে পোলাও, বিরিয়ানি, এগুলো তো দেখানো বাকি আছে। তো চলো চলে যাই। দেখতে পাচ্ছ গোল টেবিল, আহারে আইটেমটা দেখো, শুধু আইটেম দেখছো, মনে হচ্ছে অনুষ্ঠান বাড়ি, একভাবে সাজানো রয়েছে, ইচ্ছা মতো তুলে তুলে খাইবা। উহুম, এটা হইব না, এটা হইব না, এটা কিন্তু তুলে খাওয়ার জিনিস নয় বন্ধু, টাকা দিবা ওনারাই তুলে দেবে, তোমাকে লই কি একা হাত ভরে তুলতে দিবে না গো। তো দেখছো কাবাব, ওইদিকে রয়েছে দেখো চিলি চিকেন, তুমি কি খাইতে চাও বলো। এই দেখো ভেটকি, পাবদা, চিংড়ি, গন্ধরাজ কি বাটার রুই না কি যাই হোক আইসা লেখা, অত পড়তে পারি না গো। আর এই পাশে দেখো, এটা হচ্ছে চাইনিজ খাবার না, এটা হচ্ছে দক্ষিণ ভারতের খাবার, ধোসা, তারপরে ইডলি, বিভিন্ন রকমের আইটেম রয়েছে। এটাই শেষ স্টল, আর ঘুরতে পারলাম না, ঘুরে শেষ করে ফেলাইছি। তো তোমাদেরকে কেমন লাগলো আজকে ভিডিওটা সেটা অবশ্যই জানাও। যদি ভালো লাগে তো লাইক দিও, একটা কমেন্ট করো, আর যদি আরো বেশি ভালো লাগে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করো বন্ধুরা।